আসসালামু আলাইকুম শায়েখ, আমি চট্টগ্রাম থেকে মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, সম্প্রতি একটি বক্তব্যের মাধ্যমে জানতে পেরেছি কোরআন শরীফে অসংখ্যবার ফেরাউনের নাম উল্লেখ আছে, এখান থেকে কি আমাদের কোনো কিছু শিক্ষণীয় আছে কিনা? আসসালামু আলাইকুম।
কোরআনে কারিমে ফেরাউনের নাম আছে, তাতে আমাদের কোনো কিছু শিক্ষণীয় আছে কিনা? মানুষের কথা উল্লেখ করা হয়, আমরাও যারা এখন দুনিয়াতে আছি বা আমাদের পূর্বে যারা ছিল বিভিন্ন যুগের মানুষ, তারাও, আর তাদের সমাজে দুই শ্রেণীর মানুষকে মানুষ চেনে। এক হচ্ছে খুব ভালো মানুষদেরকে চেনে আর খুব খারাপদেরকে চেনে, ভালো মানুষকে চেনে আর খুব খারাপ মানুষকে চেনে। তো কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আল্লাহর কালাম, তো মানব জাতিকে সম্বোধন করা হয়েছে। সুতরাং মানব জাতিতে যেহেতু দুই রকমের মানুষ থাকবে, দুই শ্রেণী মানুষ থাকবে, সৎ আর অসৎ, ভালো থাকবে এবং মন্দ থাকবে, ভালো থাকবে এবং মন্দ থাকবে, মুমিন থাকবে, কাফের থাকবে, জালেম থাকবে আর মজলুম থাকবে। সুতরাং কোরআনে কারিমে যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহ রাসূল এবং কারিমুল্লাহর কথা আলোচনা করা হয়েছে, যিনি হকপন্থীদের রাসূল ছিলেন, মুমিনদের রাসূল ছিলেন বনি ইসরায়েলের, ঠিক তেমনি সেই যুগের সবচেয়ে কুখ্যাত বড় জালেম ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে। ফেরাউনের ঘটনাবলী বর্ণনা করা হয়েছে এই জন্য যাতে করে ফেরাউনি চরিত্রের কোনো মানুষ না হয়। কারণ কোরআনে কারীম নাযিল করা হয়েছে মানব জাতির সংস্কার সংশোধনের জন্য। ফেরাউনের চরিত্র তোমরা গ্রহণ করিও না, হলে তোমাদের ইহকাল পরকাল ধ্বংস হবে, পরিণাম খুব খারাপ হবে, যেমন পরিণাম ফেরাউনের হয়েছে। এরা প্রত্যেক জালেমকে, প্রত্যেক কাফেরকে, প্রত্যেক পাপিষ্ঠকে, প্রত্যেক সীমালঙ্ঘনকারীকে এই মেসেজ দেওয়া হয়েছে। এইভাবে কারুন, হামান আর এইসব যত জালেমরা কোরআনে কারীমে যাদের কথা বর্ণনা করা হয়েছে, নাম ধরে অথবা নাম ধরে নয়, মক্কার কাফেরদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহালকে ফেরাউন হাযিহিল উম্মাহ, এই উম্মতের ফেরাউন বলেছেন। জি, সতর্ক করেছেন মানব জাতিকে যে তোমরা আবু জাহালের চরিত্রের হইও না। জি, আর আল্লাহর নেক বান্দা আম্বিয়া রাসূলগণের কথা, সালেহিন মুসলিহিনদের কথা, সংস্কারকদের কথা আল্লাহর কোরআনে কারীমে বর্ণনা করেছেন এবং তাদের উত্তম যে প্রতিদান রয়েছে, মহাপুরস্কার রয়েছে দুনিয়া আখিরাতে, সেসব কথা আল্লাহ বর্ণনা করেছেন মানব জাতিকে উৎসাহিত করার জন্য যে তাদের মতো তোমরা হও, তোমাদের জন্য দুনিয়া আখিরাতে আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন বোঝার তৌফিক দান করেন। জি।